শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। রাজবাড়িতে আসছিলাম ফুটবল খেলতে। এইখানে আইসা যে জায়গায় প্রথমে আমার চোখ পড়ছে, এটা হচ্ছে একটা প্রাইমারি স্কুল। কিন্তু আমি ভাবছিলাম যে এটা কোনো ইন্টারন্যাশনাল মানের কোনো ইংলিশ মিডিয়াম স্কুল কিনা, কারণ এত সুন্দর তো সাধারণত প্রাইমারি স্কুল হয় না। পরে শুনলাম যে এইটার যিনি হেডমাস্টার তিনি নাকি বাংলাদেশের সেরা মাস্টার হিসাবে, টিচার হিসাবে নির্বাচিত হয়েছেন এবং উনি যত্ন করে করে এই একটা প্রাইমারি স্কুলে আপনারা দেখাবো যে কিভাবে উনি পুরা একটা আন্তর্জাতিক মানে বাংলা আমেরিকাতে হয়তো এই ধরনের সুন্দর সুন্দর ব্যবস্থা থাকে। এখানে আমরা দুইজন এমপি আজকে আসছি, উনি আমাদের নীলফামারীর একজন এমপি, আমি হবিগঞ্জের। তা আমরা দুইজনে এখান থেকে কিছু মানে শিখে যাব, দেখে যাব যে হয়তো চাইলে আমরা আমাদের এলাকায়ও একটা স্কুল অন্তত করতে পারি কিনা। এখন টিচারের সাথে পরিচয় করাই দিয়ে, আপনার কি নাম স্যার?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম। আচ্ছা, আপনি এখন একটু ঘুরাই দেখতে হবে যে আমি বলতে হবে যে এই কি কি আপনি করছেন এই স্কুলটার জন্য। আপনি আপনি দেখান এখানে, বলেন একটু।
আমি এখান থেকে বলে যাব।
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার এখানে
হ্যাঁ যাও, হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ,
এখানে আমার শাপলা স্কোয়ার, বাংলাদেশের জাতীয় ফুলটাকে পরিচয় করার জন্য আমি শাপলাটা করেছি একজনের নামে, আমাদের একজন বিদ্যালয়ের শুভাকাঙ্ক্ষী রমজান আলী মোল্লা স্মরণে আমরা এটা করেছি।
এইটা করছেন আপনি, ওনার স্মরণে এইটা করছেন আপনি।
জি স্যার।
আর আর একটা কিছু দেখেন। হ্যাঁ, এটা শিশুর জন্য মিকি মাউস।
এই যে এটা শিশুদের জন্য আনন্দ, মিকি মাউস।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট।
জি, ওরা আনন্দ পায় দেখে, বিদ্যালয়ে ঢুকলে ওরা আনন্দ পায়।
আচ্ছা, আর এটা
এটা আমার সাকসেস স্কোয়ার। আসলে জি, মানুষ তো প্রত্যেকটা মানুষই জীবনে সফল হতে চান, যা সফল হতে চান, কিন্তু সফলতার মর্মটা বোঝা বা সফলতা আসলে কি জিনিস সেটা আমরা এখান থেকে শব্দটার মাধ্যমে ওদেরকে সাকসেস হওয়ার স্বপ্নটা দেখাতে চেষ্টা করি।
হ্যাঁ সাকসেস স্কোয়ার। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর ভিতরে যাই আপনি আর কি কি মডেল
ভাই এদিকে এদিকে, আপনি এদিকে এদিকে
জি, এই কালারগুলো আমাদের আর্টিস্ট করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি ভাই।
আচ্ছা,
আচ্ছা আসেন। হ্যাঁ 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 এইটাতে বানাইছেন বকুলতলা না?
প্রত্যেকটা জায়গায় আমাদের শিশু বান্ধব পরিবেশ তৈরি করার জন্য। জি, বকুলতলা।
এই যে দেখাও বকুলতলাটা দেখাও। এই যে এই যে এটা হচ্ছে গিয়ে বকুলতলা। হ্যাঁ, এখানে কি করে লোক লোকজন?
এখানে আমাদের যে অভিভাবক যারা, যখন শিশুরা যখন ক্লাস করে তখন তারা ওইখানে বসে ইয়ে করে।
হ্যাঁ, তারা বসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এখানে কি আপনারা মাঠ বানাইছেন নাকি?
যে যে ডান পাশে এটা মাঠ, এটা সাইকেল জায়গা,
দেখে আসো, কাছে আসো।
এটা ইয়েস I can. আমাদের গ্রামের শিশুরা অনেকটা, জি, ওরা ভাবে যে আমরা গ্রাম থেকে বড় হতে পারবো না, আসলে শহরেই হয়তো ওরাই হয়তো বড় হবে, কিন্তু না, আমি ওদেরকে স্বপ্ন দেখাই যে গ্রাম থেকেও একজন বড় মাপের মানুষ হওয়া যাবে, আমরা সবাই পারি।
ও ইয়েস I can. আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে আপনারা যে এই এটা থেকে বাচ্চাদের জন্য খেলার জায়গা,
জি, এটা খেলার জায়গা।
বাচ্চাদের জন্য খেলার জায়গা।
জি, সারা স্কুলেই খেলার জায়গা আছে, এটা আমাদের খেলার জায়গা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
আমাদের উপজেলা চেয়ারম্যান মহোদয় এটা আমাদেরকে করে দিয়েছেন।
ও দারুন দারুন করে দিয়েছেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
জি
আর এটা থেকে শহীদ মিনার, শহীদ মিনারটা তো সুন্দর করে রাখছেন দেখি।
জি জি, এটা আমি নিজেই নকশা করে এটা তৈরি করেছি এবং অর্থায়ন অর্থায়নটাও আমার।
হ্যাঁ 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 শহীদ মিনার। আবার এদিকে তো আমি দেখি এই যে পরীদের জন্য রাখছেন, পরীদের ব্যবস্থা রাখছেন এখানে।
জি জি, মানে আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মধ্যে ফুলপুরি, যে আমাদের <clears throat> এটা একটা বইয়ের একটা অংশই আছে এই গানটা, সেটা আমরা এখানে পেয়েছি যে স্বাধীনতায় উড়ে চলি, মায়ের ভাষায় কথা বলি, শহীদ মিনারের পাশে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি তো আর বাচ্চাদের ঢুকার বিষয়ে কি করছেন নাকি?
হ্যাঁ,
আপনি আধুনিক কি সিস্টেম করছেন? এই যে
বাচ্চাদের আমাদের ইয়ে আছে, পাঞ্চিং সিস্টেম আছে।
পাঞ্চিং সিস্টেম আছে, এই এটা আপনারা কে প্রোভাইড করছে?
জি জি, এটা পাঞ্চিং সিস্টেমটা আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয় প্রকাশ করেছেন।
প্রোভাইড করছে পাঞ্চিং সিস্টেমটা।
জি জি
আচ্ছা, আমার আমার একটা জিনিস বলেন তো, আপনিও তো একটা স্কুলের হেডমাস্টার, তো এইরকম তো আমাদের এলাকায়ও বা ওনার এলাকায় অসংখ্য স্কুল আছে, হেডমাস্টার আছে।
জি জি
তা আপনার মধ্যে কি আছে যেটা আমাদের এলাকার লোকের মধ্যে নাই, যে এরা পারে না একটা স্কুলে? আমার এলাকায় গিয়ে অনেক স্কুল আছে, দেখলে মনে হইব যে এই স্কুলে আর যেন না আসি, মানে এমন ভাবে ময়লা টয়লা করে এমন অবস্থা। আর আমাদের অনেক টিচাররা আছে খালি বদলি কেমনে ভালো জায়গায় নিব, এইসব ছাড়া আর কোনো আপাতত কোনো চিন্তা নাই। মানে ভালো জায়গায় আরামের বদলি হইলে যেটাতে ক্লাস কম করলেও হবে, এই চিন্তায় অনেকেই ব্যস্ত থাকেন। এখন এদের উদ্দেশ্যে কি আপনি কিছু বলতে চান যে মানে আসলে আপনিও তো একজন শিক্ষক, একটা মহান পেশা হচ্ছে কি শিক্ষকতা, এই বিষয়ে এই জায়গাটা এই জায়গাটা কি আবার ওমা আরো সুন্দর দেখি।
জি জি, এটা আমার নিজের হাতে তৈরি মানচিত্র।
ও আচ্ছা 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 আচ্ছা,
আমি আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফটোগ্রাফি স্টুডেন্ট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মানচিত্রটা, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা জি জি, আপনি আমাকে যে প্রশ্নটা করেছেন আমি তার উত্তরটা দিতে চাচ্ছি।
আচ্ছা, এইটা হ্যাঁ বলেন।
সেটা হচ্ছে একটা কমিটমেন্ট, একটা উন্নয়নের জন্য প্রথম কথা কমিটমেন্ট এবং ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ,
আসলে ভালোবাসা, শ্রদ্ধাবোধ যদি আমাদের পেশার প্রতি থাকে এবং আমাদের যদি কমিটমেন্ট থাকে, জাতির কাছে আমাদের যদি ঋণ থাকে, তাহলে সেখান থেকে আমাদের দায়বদ্ধতা থেকে আমরা কাজ করব। আমি এই বিদ্যালয়টাকে প্রথম আমার সম্পদ মনে করে আমি এই বিদ্যালয়কে ভালোবাসি এবং আমি এলাকার মানুষকে, লোকজনকে, নেতৃত্ব যারা দেয় তাদেরকে এই বিদ্যালয়ের সাথে সম্পৃক্ত করার চেষ্টা করি এবং আমি মনে করি সেটা আমি পেরেছি, যার কারণে তারা আমাদেরকে সহযোগিতা করে এবং আমার বিদ্যালয়রা সহযোগিতা করে এবং আমি নিজেই পর্যন্ত এই বিদ্যালয়কে সাড়ে বারো লক্ষ টাকা আমার নিজের পকেট থেকে আমি এখানে অনুদান হিসেবে দিয়েছি।
thank you, ধন্যবাদ। আপনার এই ঋণ পরিশোধ করার মতো না। আমি ভিডিওটা শেষ করার আগে মাননীয় এমপি সাহেব আমাদের, হ্যাঁ
আমার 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 একটা উদ্বোধনী আছে, সেটা বাংলাদেশের মধ্যে সততা স্টোর, যেটার উদ্ভাবক আমি নিজে, এবং এটা সততা স্টোর যেটা বিবিসি থেকে প্রচারিত হয়েছে, বাংলাদেশের প্রত্যেকটি মিডিয়া থেকে প্রচারিত হয়েছে। যেটা এটা হচ্ছে বিক্রেতাবিহীন যে দোকান, এখান থেকে শিশুরা নৈতিকতার চর্চা শিখবে।
এটা কিরকম সততা স্টোর বলতে কিরকম? হ্যাঁ, অনৈতিকতা মানে বিক্রেতা নাই কিন্তু ক্রেতা আইসা টাকা দিয়ে যাবে।
হ্যাঁ, টাকা দিয়ে নিয়ে যাবে। জি, এটা এটা বাংলাদেশের মধ্যে এটা আমি উদ্যোক্তা এবং আমি প্রথম উদ্ভাবন করি করেছি এটা।
ও মাই গড। আমি আমি ভিডিওটা শেষ করার আগে এখানে আরো অনেক কিছু বলার আছে, অনেক কিছু দেখার আছে, সময় কম। আমি আমাদের মাননীয় এমপি নীলফামারীর ওনাকে বলবো যে আপনার অনুভূতিটা বলেন, যে এই যে জিনিসটা দেখলেন আবার আপনার কি।
আসলে মানুষের কথা আছে, দেখা হয় নাই চক্ষু মেলি। এই বাংলাদেশের মধ্যে যে কিছু উদাহরণ থাকে, বাংলাদেশ থেকে যেন কোনো শিক্ষা নেওয়া যায়, আমাদের প্রাথমিক এই যে শিক্ষক মহান, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ব্যারিস্টার সুমনও ঢাকা বিশ্ববিদ্যালয়কে পাশ করেছে, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি নাই, কিন্তু উনি একজন শিক্ষক, একজন প্রান্তিক জায়গার শিক্ষক হয়ে উনি আমাদেরকে যে শিক্ষা দিলেন, এটা আমার কাছে একটা অনুকরণীয় থাকবে। বা আমি মনে করি আগামী দিনের জন্য এটা মানুষের জন্য একটা মডেল হয়ে থাকবে। এখান থেকে মানুষ শিক্ষা নেবে, জাতি শিক্ষা নেবে।
Thank you. আমি ভিডিওটা শেষ করতেছি। আমি অন্তত চেষ্টা করবো অন্তত আমার এলাকায় একটা স্কুলকে অন্তত মোটিভেট করে, প্রভাবিত করে পারি কিনা, এরকম যতটুকু পারা যায় করতে। আজকের মতো বিদায় নিচ্ছি। বালিয়াকান্দি তো বালিয়াকান্দি
জি,
স্বাবলম্বী সরকারি স্বাবলম্বী সরকারি প্রাথমিক।
স্বাবলম্বী ইসলাম স্বাবলম্বী ইসলামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে।
ইসলামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনিও ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য।
Thank you.
Thank you very much.
অনেক ভালো লাগলো স্যার, অনেক।